লেনিন সংগঠন দিয়ে আর ভোটে জেতা যাবে না, প্রয়োজন বিকল্পের। পাশে দরকার কোনো পেশাদার সংস্থাকে, অর্থাৎ সেই প্রশান্ত কিশোরের I-PAC সংস্থাকে।
They will significantly add number of number of seats.
আমরা নমস্কার দর্শক, আপনারা দেখছেন আদিক, আপনাদের সঙ্গে আলোচনায় রয়েছি আমি আফ্রিদি। আমাদের চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত জানাই। দর্শক, চার জুন যেদিন লোকসভা নির্বাচনের ফলাফল প্রকাশিত হয়েছিল, সেদিন সকালবেলায় অনেক বামকর্মী সমর্থককে তাদের সোশ্যাল সাইটে পোস্ট করতে দেখা গিয়েছিল, আজ বিকালে আমরা লাল আবির মেখে বাড়ি ফিরব। সূর্য যতই পূর্ব থেকে পশ্চিমের দিকে হেলছিল, ততই যেন বামেদের রেজাল্ট ফিকে হতে দেখা যাচ্ছিল। অর্থাৎ তারা যে আশাটা করেছিল সেই আশাটা নিরাশা হয়ে গেল। সিট সংখ্যা তো এক হলোই না, এমনকি পার্সেন্টেজে অনেকটা কমে গেল। দর্শক, এমতো অবস্থায় অনেক বামকর্মী সমর্থক তারা বলছে, লেনিন সংগঠন দিয়ে আর ভোটে জেতা যাবে না, প্রয়োজন বিকল্পের, পাশে দরকার কোনো পেশাদার সংস্থাকে। অনেক বামকর্মী সমর্থক তাদের ঘরোয়া আলোচনাতে উঠে আসছে, তারা ঘরোয়াভাবে আলোচনা করছে যে দলের দৈন্য দশা জনগণের সামনে যেভাবে আরও একবার বেআব্রু হয়ে গেল, তাতে বিকল্প ভাবনার সময় এসেছে। বিকল্প ভাবনা ভাবতেই হবে, না হলে কিন্তু এগোনো যাবে না। এখন দর্শক, বিকল্প ভাবনাটা কি? বিকল্প ভাবনাটা কি? দর্শক, অনেক বামকর্মী সমর্থক নেতা তারা বলছে, দু হাজার আঠেরো সালের পঞ্চায়েত নির্বাচনে মানুষ ভোট দিতে পারেনি, তাদের মতামত প্রকাশ করতে পারেনি। অর্থাৎ দু হাজার আঠেরো সালে মানুষ তাদের মত প্রকাশ করতে না পারায় দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে তাদের মত ভালোভাবে প্রকাশ করতে পেরেছিল। তাতে বিজেপির জয় জয়কার, তৃণমূলের অনেকটা পরাজয় হয়েছিল। অর্থাৎ তারা দেখল তাদের সংগঠন অনেকটা দুর্বল হয়েছে। অর্থাৎ দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের কয়েক মাস আগে তারা নিয়োগ করেছিল একটা পেশাদার সংস্থাকে, অর্থাৎ সেই প্রশান্ত কিশোরের আইপ্যাক সংস্থাকে। আমরা দেখলাম সেই প্রশান্ত কিশোরের আইপ্যাক সংস্থা তারা শুরু করলো তৃণমূলের নিচুতলার কর্মীদের কাজ দেওয়া, সেই কাজটা বুঝে নেওয়া, কোথায় কোন রকম প্রচার করতে হবে, সেই প্রচারে গিয়ে নেতাদের কি বলতে হবে। তারা তৈরি করলো নানা রকম জনমুখী প্রকল্প, যেমন লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে আরও অনেক প্রকল্প তৈরি করলো। তারা কোন নেতা কোথায় কীভাবে প্রচার করবে, এই সবটা তারা কিন্তু তৃণমূল কংগ্রেসকে রেডি করে দিচ্ছিল। তারা গোটা রাজ্যের তৃণমূল কংগ্রেসের নেচা নিচুতলার নেতারা কী কাজ করছে সবটা কিন্তু এই পেশাদার সংস্থার আতস কাঁচের তলায় ছিল। আমরা দেখলাম তো এই প্রশান্ত কিশোরের এত কিছু কাজ করার পরে একুশ সালের বিধানসভা নির্বাচনে গোটা রাজ্য জুড়ে তৃণমূলের জয় জয়কার, তৃণমূল একটা ভালো রেজাল্ট করলো। শুধু কি একুশ সালে সেই পেশাদার সংস্থা দেখেছি তাদের কাজের ফলে দু হাজার বাইশ সালের পৌরসভাতেও তারা খুব ভালো রেজাল্ট করলো। দু হাজার তেইশ সালের পঞ্চায়েতেও তারা খুব ভালো রেজাল্ট করলো। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনেও গোটা রাজ্য জুড়ে তৃণমূলের জয় জয়কার, গোটা রাজ্যে তারা আবার খুব ভালো রেজাল্ট করলো। আমরা দেখেছি দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে কংগ্রেসের অনেকটা ভালো রেজাল্ট হয়েছে, রাহুল গান্ধীও অনেকটা ভালো রেজাল্ট করেছে। কিন্তু রাহুল গান্ধীও এবছর লোকসভা নির্বাচনে সুনীল কানুনগোর মতো মস্তিষ্কের সাহায্য নিয়েছে, অর্থাৎ রাহুল গান্ধীও একটা পেশাদার সংস্থার সাহায্য নিয়েছে। আমরা দেখেছি চব্বিশ সালের লোকসভা নির্বাচনে উত্তরপ্রদেশে সমাজবাদী পার্টিরও খুব ভালো রেজাল্ট হয়েছে। সমাজবাদী পার্টির সেখানে সেই ফৈজাবাদে কিন্তু বিজেপিকে হারিয়ে দিয়েছে। সেই সমাজবাদী পার্টিও কিন্তু এবছর পেশাদার সংস্থার সাহায্য নিয়েছে। বিহারে তেজস্বী যাদবও কিন্তু সেই কোনো এক পেশাদার সংস্থার সাহায্য নিয়ে ভালো রেজাল্ট করেছে। তাই এমতো অবস্থায় বামকর্মী সমর্থকরা তারা বলতে চাইছে যে দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে তারা তরুণ ব্রিগেডকে সামনে রেখে লোকসভা নির্বাচনে লড়েছিল, তারা একটা প্রচার পর্বে ভালো সাড়া পেয়েছিল, কিন্তু ভোট বাক্সে তারা ভোট পড়ল না, তারা আসন পেল না, মার্জিন অনেকটা কমে গেল। এমনকি তেইশ জন প্রার্থীর মধ্যে একুশ জন প্রার্থী তারা জমানত বাজেয়াপ্ত হয়ে গেল, তারা জমানত ধরে রাখতে পারল না। অর্থাৎ একুশ জনের তেইশ জন প্রার্থীর মধ্যে দুজন প্রার্থী জমানত রেখে রাখতে পেরেছিল, সেই দুই প্রবীণ নেতা মুর্শিদাবাদে মোহাম্মদ সেলিম এবং দমদমে কমরেড সুজন চক্রবর্তী। অর্থাৎ দর্শক, এমতো অবস্থায় বামকর্মী সমর্থকরা তারা আওয়াজ তুলছে, তারা বলতে চাইছে যে এই সময়ও একটা পেশাদার সংস্থার দরকার। তাই এটাও এই আওয়াজটা কিন্তু তারা একত্রিশ নম্বর আলিমুদ্দিন স্ট্রিটে তারা পৌঁছে দেওয়ার চেষ্টা করছে। প্রাথমিকভাবে বঙ্গ সিপিএমের রাজ্য সম্পাদক কমরেড মোহাম্মদ সেলিম তিনি প্রাথমিকভাবে যে প্রতিক্রিয়া দিয়েছেন তা হলো, তিনি বলতে চেয়েছেন যে বঙ্গ সিপিএমের কোনো পেশাদার সংস্থাকে নিয়োগ করে তার খরচ বহন করা পার্টির পক্ষে একেবারেই সম্ভব নয়। তিনি আরও বলতে চেয়েছেন তিনি পেশাদারিত্ব বাড়াতে পারবেন, কিন্তু কোনো পেশাদার সংস্থাকে বঙ্গ সিপিএম নিয়োগ করে তার খরচ বহন করার ক্ষমতা তাদের পক্ষে নেই। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় আমাদের চ্যানেলের পাশে থাকবেন।